কি দেখবেন না?
নামু তো যায় নাই। চলে আসলাম পাবনার মানসিক হাসপাতাল, খুবই কষ্টদায়ক, এভাবে বন্দি আছে, মানে ভিতরে ওদের ট্রিটমেন্ট চলছে, কিন্তু এই যে দেখছেন
হ্যাঁ আপু, তুমি কি ভালো? আম্মাই
ওই যে
আম্মাই ডাকে।
এই যে আম্মা আছে, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
এই পাশে বাসা কই, বাসা আমাক না, ওই যে উনার ডাকতেছে মনে হয়, হে হেরে ডাকছে, এর লগে মনে হয় কোনো মিল আছে, মানে কারো।
হুম।
মনে কর যে আত্মীয় মনে হয়।
হুম,
ভাত খাইছি,
ভাত খাইছো?
তোমরা খাইছো?
ভাত খাইছো? ভাত ভাত খাইছে বলো, ওই যে হাসে। কাছে দিলে কথা কওয়া যেত, দূরে
হ্যাঁ,
হ্যাঁ।
তো।
কুষ্টিয়া।
মা কথা কয়।
তোমার বাড়ি কোথায়? কুমিল্লা।
কুমিল্লা, এটা কুমিল্লা।
এই যে কুমিল্লার মানুষ,
এই যে কুমিল্লা, কুমিল্লা। হ্যাঁ,
কুমিল্লা কোনে? হ্যাঁ, দেবিদ্বার। ও, আমগো দাউদকান্দি। এই যে দেখতে এভাবে আসছি বেড়াইতে।
আমার শুদ্ধ বাসায়।
এ বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে? তোমার বাড়িতে কেউ আছে? মোবাইল নাম্বার জানো? ফোন করি, নাম্বার বলো, নাম্বার বলো, নাম্বার বলো।
ম্যাডাম অনেক আদর। যাক ভালো
ভালো, ধন্যবাদ।
ভালো,
কি খাইছো? ও সেমাই খাইছো? মাংস খাও নাই? মাংস কি মাংস? খাসি।
এই যে অনেকটা সুস্থ।
ঈদের দিনে সুস্থ হয়ে গেছো তুমি? সুস্থ। কবে ছাড়বে? ও কেউ তাহলে কি ফোন দিয়া বলবো নিতে আসতে?
কেউ নিতে আসে না।
বলবো ফোন দিয়া নিতে আসতে? হ্যাঁ, নাম্বার আছে নি? দাও। Zero one.
Nine four zero three.
zero
নাম কি? নাম কি তোমার?
নাজমুল,
ও তো সুস্থ,
আপনার বোন পুরোটাই সুস্থ। নাজমুল ভাই
নিয়ে যান, এনে থেকে আর পাগল হয়ে যাবে না।
নাকি কুমিল্লা?
এখানে আসছো কেন? হাজবেন্ড পাঠাই দিছে?
কার বাবা? হাজবেন্ডের বাবা?
আমার উনার বাবা
আর তোমার হাজবেন্ড কি কই? তোমার হাজবেন্ড কই?
ছাড়া ছাড়ি হয়ে গেছে।
ও জিদ্দে দিয়ে দিছে মনে হয়। ধরে না, বলবো নি ব্যাক করলে।
ধরে না। পাবনা মানসিক হাসপাতাল থেকে ফোন দিছিলাম,
ধরে না, তোমার চিনে না বলে, চিনে না।
এক মহিলা ধরছে ম্যাডাম, মহিলা ধরছে, মহিলা মহিলা ধরছে। কইছি
ওমা আমারে
ম্যাডাম ভালো লে সবই তো
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ লোক আছে যে
ভাইয়া ছেলে
মহিলা নাই?
মহিলারা ওই দিক।
ও
মেন তাহলে।
কি
মামি করছে,
শরবত মামা বামে
হ্যাঁ
মামি
হ্যাঁ হ্যাঁ ডাক দাও।
সবগুলো ডাক দাও, সবগুলো ডাক দাও, বলো যে তোর মামার টাকা দেবো কিভাবে?
দুই মিনিট দাঁড়ান।
টাকা চাইছে,
হ্যাঁ, গেট দিয়ে আসা যাবি কেমনে?
টাকা যাচ্ছে, বিড়ি চাচ্ছে,
তারপরে যদি হ্যাঁ করে পাই না তো
আসো।
ওই আমাকে ডাকে।
এ তোর মামি আসছে,
মামি তিন বিড়ি চাচ্ছে, বিড়ি
মানুষ মানুষ মনে হইতেছে।
ও চলে আসলাম পাবনার বিখ্যাত মানসিক রোগী হাসপাতালে। দেখতে পাচ্ছেন জানালার ভিতরে
ভিডিও করতেছে, ভিডিও করতেছে, ভিডিও।
সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
কি কয়,
বলতেছে আমার ভাই, বড় ভাই।
তুই পাগল হইছস কেমনে? আমার মনে প্রেম করে পাগল হইছিস।
হ্যাঁ আছে তো এরকম
হ্যাঁ
হ্যাঁ একজনের একটা ইতিহাস আছে, জিগাইলে বলে যে এই সমস্যা এই সমস্যা।
বহুত আছে।
জিগান তো তোমার কি হইছে?
চলেন তো যাই দেখি ভেতরে যাওয়া যায় কিনা।
ভিতরে যাইতে দিবনি দুশো টাকা দিলে।
হ্যাঁ
ভিতরে যান,
করতেছ করছস?
আপনি দেখবেন না,
নামু তো যাই লই।
যান ভিতরে চলে যান।
এটা ভিডিও কর, দেখ কি সুন্দর। চলে আসলাম বিখ্যাত পাবনার মেন্টাল হাসপাতালে,
এরা ফুল পাগল, উম্মাদ ফুল পাগল, তাদের চিকিৎসা।
তাই না?